এক নারীর নীরব দান, যা শত বছর পরেও বিস্মিত করে। সালটা ছিল আঠারোশো অষ্টআশি। ফিলাডেলফিয়ার হ্যানিম্যান মেডিকেল কলেজের নির্জন কক্ষে এক নিঃশব্দ পরীক্ষা চলছিল। ডক্টর রুফাস বি উইভার তখন এক অসম্ভবকে সম্ভব করার কাজের মতো লক্ষ্য একজন মানুষের সম্পূর্ণ স্নায়ুতন্ত্র অক্ষত অবস্থায় বের করে আনা। শরীরের ভেতরে স্নায়ুতন্ত্র হলো যেন এক বিশাল জালের মতো, মাথা থেকে শুরু করে হাত ও পা পর্যন্ত ছড়িয়ে আছে অসংখ্য সূক্ষ্ম শাখা প্রশাখা। এটিকে অক্ষত অবস্থায় বের করে আনা প্রায় অসম্ভবই কাজ। তবুও ডাক্তার উইভার ধৈর্য ধরে মাসের পর মাস ধরে মাংস হাড় সরিয়ে সেই জালটি আলাদা করেন। বিশেষ রাসায়নিক ব্যবহার করে স্নায়ুগুলো ভেঙে না পড়ার ব্যবস্থা করেন। পরে তিনি পুরো স্নায়ুতন্ত্রটি বোর্ডে পিন করে সাজিয়ে দেন, যেন শিক্ষার্থীরা একসঙ্গে পুরোটা দেখতে পায়। এই স্নায়ুতন্ত্রটিকেই আজ সবাই চেনে harriet নামে। তবে এখানে এক বড় প্রশ্ন রয়ে গেল, harriet আসলে কে? প্রচলিত ধারণা তরুণীর নাম ছিল harriet কোল। জানা যায় তিনি আঠারোশো অষ্টআশি সালের মার্চের যক্ষায় মারা গিয়েছিলেন এবং তার দেহ হ্যানিম্যান মেডিকেল কলেজে পৌঁছেছিল। কিন্তু তিনি কি সত্যি নিজের শরীর দান করেছিলেন, নাকি সেই সময়কার নিয়মে দাবি না হওয়ায় দেহ সরাসরি পৌঁছে গিয়েছিল শাল্যবিদ্যার টেবিলে? তার উত্তর আজ কেউ জানেন না। তবে এই সত্য অস্বীকার করা যায় না যে harriet মৃত্যুর পরও বেঁচে আছে ডক্টর উইভারের হাত ধরে। উইভারের এই প্রচেষ্টা চিকিৎসা শিক্ষার এক অসামান্য অবদান রেখে গেছে। harriet ড্রেসকেল বিশ্ববিদ্যালয়ের সংগ্রহশালায় রয়ে গেছে এক অমূল্য নিদর্শন হিসাবে। প্রজন্মের পর প্রজন্ম ধরে হ্যারিয়েটের এর নিদর্শন ছাত্রদের চোখের সামনে স্নায়ুতন্ত্রের সেই আশ্চর্য বিন্যাস উন্মোচন করে চিকিৎসা শিক্ষাকে সমৃদ্ধ করে চলেছে। এটি আমার লেখা না, এটি একটি ফেসবুক পেজ থেকে সংগ্রহ করা হয়েছে। যিনি লিখেছেন তার নাম সৈকত বিশ্বাস। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওটিতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।